আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাহিরে এই মুহূর্তে যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন প্রত্যেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা জানেন যে আমি আলহামদুলিল্লাহ যে মালয়েশিয়াতে ভিজিট করেছি চলতি মাসে আপনার নয় মে থেকে আপনার ষোলোই মে পর্যন্ত। এখানে আমি জোহর বারুতে আর তারপর হচ্ছে যে কুয়ালালামপুর টাইমস স্কয়ার, এখানে কিন্তু আপনার হচ্ছে ডিএক্সএন সেমিনার বা কনফারেন্স করে আসছি। যাই হোক, এটা হচ্ছে যে এই এই জন্য মে মাসে ইউটিউব চ্যানেলে আমার ভিডিও দেওয়া হয় নাই। তো আজকে যারা আসলে আমার ভিডিওর জন্য অনেক অপেক্ষায় থাকেন, তো আপনাদের জন্য সুসংবাদ, আজকে খুব মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক নিয়ে আলোচনা করতেছি। আলোচনার বিষয়বস্তু আলোচনার বিষয়বস্তু হচ্ছে ক্যান্সার। এখন হচ্ছে চারিদিকে দেখবেন যে এখন কিন্তু মানে ক্যান্সার মহামারী আকার ধারণ করতেছে, ঘরে ঘরে ক্যান্সারের রোগী, এই ক্যান্সারটা মহামারী আকার ধারণ করতেছে। এখন হচ্ছে প্রশ্ন, এই যে ক্যান্সারটা কেন হচ্ছে আর ক্যান্সার জন্য সেফটির জন্য বাই ন্যাচারালি, ঠিক আছে, আমরা কি ব্যবস্থা করব? তো আমার দরকার যে এমনই একটা ব্যবস্থা যেই ব্যবস্থার মাধ্যমে যাতে আমার ইনশাল্লাহ সারা জীবন যত জীবন আল্লাহ তাআলা হায়াত বেঁচে রাখছেন যাতে আমার ক্যান্সার না হয়। তাহলে আমি এমনই একটা আপনার সাপ্লিমেন্ট নিয়ে আলোচনা করব যেটা হচ্ছে আপনাকে সারা জীবনের জন্য প্রিভেনশন দিবে, যেটাকে বলা হয় prevention is better than cure. তো চলে আসি যে সেই প্রিভেনশনের কথা। তো আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেলে আমি অনেক পেশেন্টের ক্ষেত্রে আমি তুলে ধরেছি যে আমাদের যে বিশেষ করে ডিএক্সএনের যে গ্যানোডার্মা, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্যানোডার্মা বা রেড মাশরুম। আমি যদি এটা খুলি, এই যে দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে গ্যানোডার্মা লুসিডাম। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে মালয়েশিয়ার দাতু ডক্টর লিম সুজিন, তিনি হচ্ছেন এই গ্যানোডার্মাটা পুরো পৃথিবীর বর্তমান ভেজাল যোগ্যতা যোগে আশীর্বাদ হিসাবে এই গ্যানোডার্মাটা তিনি তৈরি করেছেন। কিভাবে? যে পুরো পৃথিবীতে যত মাশরুম আছে, যার ভিতরে আটত্রিশ হাজার প্রকার মাশরুমের মধ্যে ছত্রিশ হাজার প্রকার বিষাক্ত খাওয়া যায় না, দুই হাজার প্রকার খাওয়া যায়, এক হাজার আটশো প্রকার হচ্ছে সবজি মাশরুম, দুইশো প্রকার ওষুধ মাশরুম। এই দুইশো প্রকার ওষুধ মাশরুমের মধ্যে brain shape, heart shape, liver shape, রুই কেন, ক্রিমসন কেন এবং পিকক শেপ, এই ছয় প্রকারের মাশরুমের মধ্যে সবচেয়ে বেশি ঔষধি গুণাবলী যেটা আছে সেটার নাম হচ্ছে গ্যানোডার্মা লুসিডাম। এটা পাঁচ হাজার বছর আগে এটাকে বলা হয় কিংস ফুড, মানে রাজার খাবার। তখনকার সময় রাজা ছাড়া অন্য কোনো প্রজা খেতে পারতো না, এটা খুবই দুষ্প্রাপ্য। এই আধুনিক বিশ্ব গত একশো বছর যাবৎ এই গ্যানোডার্মা লুসিডাম সম্পর্কে জানতে পেরেছেন। এখন চলে আসি গ্যানোডার্মা অ্যান্ড ক্যান্সার। এই গ্যানোডার্মা এই ক্যান্সার প্রিভেনশনের জন্য কিভাবে কাজ করে, চলে আসি।
যে এই গ্যানোডার্মাতে এটা হচ্ছে ছয় প্রকার মাশরুম। দাতু ডক্টর লিম সুজিন, যিনি দীর্ঘ তিরাশিতে উনিশশো তিরাশি সাল থেকে উনিশশো তিরানব্বই দশ বছর গবেষণায় তিনি এই গ্যানোডার্মাটা আবিষ্কার করেছেন। আর এই গ্যানোডার্মাটা হচ্ছে যে দুইভাবে আছে, এটা হচ্ছে দেখেন যে বাংলাদেশে পাওয়া যায় এখন যে অ্যাভেলেবেল আরজি এবং জিএল পাউডার। জিএল হচ্ছে কচি মাশরুম, আঠারো দিনের কচি মাশরুম থেকে তৈরি, আরজি হচ্ছে আপনার নব্বই দিনের ম্যাচুর মাশরুম থেকে তৈরি। তাহলে আরজি জিএল এটা পাউডার আকারে আছে, আরজি জিএল এটা ক্যাপসুল আকারে আছে, নাইনটি ক্যাপসুল আছে। আবার দেখা যাচ্ছে যে এই আরজি জিএল কি আকার আছে দেখেন যে তিনশো ষাটটা ক্যাপসুল আকার আছে। আবার আছে দেখা যায় মাইক্রোবিটা পাউডার, রিসিলিয়াম পাউডার। তো এই যে গ্যানোডার্মা, আপনারা জানেন যে ডিএক্সএন, এটা হচ্ছে মালয়েশিয়ার খ্যাত আলোস্তা ডিএক্সএন ফ্যাক্টরি। তো দাতু ডক্টর লিম সুজিন এই গ্যানোডার্মাটা তিনি আবিষ্কার করে তিনি man of the millennium brand scientist in the world, অসংখ্য তিনি সুইজারল্যান্ডের ওয়ার্ল্ড, অসংখ্য তিনি অ্যাওয়ার্ড পেয়েছেন। কেন? এই পুরো পৃথিবীর মানুষকে দেখা যাচ্ছে যে এই ভেজাল, যে খাদ্য পানি বাতাস থেকে যে ভেজাল, যেটা হচ্ছে আমাদের রোগের কারণ, সেই কারণটা দূর করা যাচ্ছে যে এই গ্যানোডার্মার মধ্যে কি আছে এখন আমরা জানবো, কিভাবে আমাদের ক্যান্সার থেকে ডিফেন্স বা মুক্ত করে। এই গ্যানোডার্মাতে প্রায় চারশো পঞ্চাশ প্রকার নিউট্রিক্যাল প্রপার্টিস আছে, যার মাধ্যমে একটা উপাদান নাম হচ্ছে পলিস্যাকারাইড। পলিস্যাকারাইডের মধ্যে আছে বিটা ডি গ্লুকান, যেটা কি করে যে আমাদের হচ্ছে ইমিউনিটি বা ডিফেন্স বাড়ায়। তাহলে এই আমাদের যদি ইমিউনিটি বা ডিফেন্স যদি ভালো থাকে, যে কোনো জীবাণু কিন্তু আমাকে অ্যাটাক করতে পারবে না। তারপর এই গ্যানোডার্মাতে আছে, এটা হচ্ছে যে জাপানের যে ওসাকা ইউনিভার্সিটি, আপনার চীন, আপনার হলো Germany, Switzerland, U S A, Australia, Korea, Malaysia, ওয়ার্ল্ডের বিভিন্ন দেশের যে সায়েন্টিস্ট তারা এটা পরীক্ষা করে পেয়েছেন যে এই গ্যানোডার্মা হচ্ছে যে এখানে অ্যান্টি ক্যান্সার প্রপার্টিস আছে। তাহলে দেখা যাচ্ছে যেহেতু এটা অ্যান্টি ক্যান্সার হিসেবে কাজ করে, তাহলে এটা হচ্ছে যে আপনাকে ক্যান্সারের প্রিভেনশন দিচ্ছে, অ্যান্টি ক্যান্সার হিসাবে এটা কাজ করতেছে। এবং এখানে অ্যান্টি টিউমার প্রপার্টিস আছে, antiviral, antibacterial, antifungal and anti parasite properties D X N যে গ্যানোডার্মা, সেই ডিএক্সএন গ্যানোডার্মার মধ্যে আছে। তাহলে বুঝতে পেরেছেন তো আপনি যদি এই ডিএক্সএন যে গ্যানোডার্মাটা, এটা হচ্ছে যে পৃথিবীর টু হান্ড্রেড প্লাস কান্ট্রিতে এই গ্যানোডার্মাটা পাবেন। কি আকারে পাবেন দেখবেন, হয়তো পাউডার আকারে বা ওই যে ক্যাপসুল আকারে, পাউডার বা ক্যাপসুল আকারে পাবেন, অথবা দেখা যায় এটা আবার কফি আকারে আছে, লিনজি কফি আকারে আছে। এই যে দেখেন লিনজি কফি আকারে আছে, সেই লিনজি কফি আকারে কিন্তু আপনার কিন্তু এই যে এই গ্যানোডার্মাটাকে আপনাকে পেয়ে যাবেন। তাহলে আমি বলবো যে আপনি যদি নিয়মিতভাবে আপনার নিজেকে ক্যান্সার থেকে মুক্ত রাখতে চান, তাহলে নিয়মিতভাবে এই গ্যানোডার্মাটা গ্রহণ করেন। আমি বলবো যে আমরা জন্মের পর থেকে যে সমস্ত ক্ষতিকর উপাদান নিয়মিতভাবে খেয়ে আসছি, তাহলে কি হচ্ছে, আমাদের পুরো দেহের টক্সিসিটি তৈরি হয়ে আছে। তাহলে আমি বলবো আপনাদের জন্য এই যে আরজি জিএল যেটা তিনশো ষাট ক্যাপসুল আকার আছে, যদি এটা আপনি ছয় মাস পর্যন্ত খেতে পারবেন, সিক্স মান্থ, এই ছয় মাস আপনি দেহের জন্য সার্ভিসিং তৈরি করেন। অথবা এই যে আরজিজিএল নাইনটি ক্যাপসুল আছে, এটা হচ্ছে যে আপনারা দেড় মাস খেতে পারবেন।
ওয়ান পেয়ার করে মর্নিং অ্যান্ড নাইট, খাবার আগে বা পরে। অথবা এই যে আরজিজিএল পাউডার আকার আছে, তাহলে আপনার আরজিজিএল পাউডার আকারও কিন্তু এটা আপনারা অবশ্যই খেতে পারেন। তাহলে যে আমি নিয়ম বলে দিলাম যে আমরা যদি ক্যান্সার থেকে প্রিভেনশন বা ডিফেন্স সিস্টেম পেতে চাই, তাহলে আপনি যদি গুগল সার্চ করে গুগল সার্চ করে লিখবেন যে গ্যানোডার্মা অ্যান্ড ক্যান্সার, ঠিক আছে, অনেক সায়েন্টিফিক এভিডেন্স পেয়ে যাবেন কোন কোন সায়েন্টিস্ট আপনার হচ্ছে যে এটা যে ক্যান্সার প্রিভেনশন হিসেবে কাজ করে এবং ক্যান্সারের জন্য কাজ করে সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এই গ্যানোডার্মা দেখেন যে পলিস্যাকারাইড, এরপর এখানে আছে যে টাইটারপেনস, এই টাইটারপেনস এটা কিন্তু অ্যান্টি ক্যান্সার হিসাবে কাজ করে। তো এখন হচ্ছে যে এই টাইটারপেনস হলো যে আমাদের যত প্রকার যে এই উপাদান, বিশেষ করে যে পলিস্যাকারাইড এবং টাইটারপেনস, এই দুইটা উপাদানই কিন্তু আমাদের সবচেয়ে বেশি ক্যান্সার প্রিভেনশনের জন্য এবং ক্যান্সারের জীবাণুগুলোকে মারার জন্য কাজ করে, এবং যে ক্যান্সার যে টিউমারগুলো ডেভেলপমেন্ট যে ফেজগুলো আছে সেগুলো কিন্তু ডেভেলপমেন্ট করে। মানে একটা টিউমার মেটাস্টেটিক হয়ে এটা যে দেখা যাচ্ছে যে এটা আস্তে আস্তে ডেভেলপ হইতেছে, সেই ডেভেলপমেন্ট ফেজটা পর্যন্ত এটা কমায়। এটা কিন্তু সায়েন্টিফিক ইনফরমেশন আছে, এটা কিন্তু আপনার গুগল সার্চ করে কিন্তু পেয়ে যাবেন। এই জন্য হচ্ছে যিনি আমি বলবো যে বর্তমান প্রেক্ষাপটে নিজেকে চান যে ক্যান্সার আমার যাতে ক্যান্সার না হয়, আমার যাতে হার্টে কোনো সমস্যা না হয়, আমার যাতে কিডনি ড্যামেজ না হয়, আমার যাতে হরমোনাল ইমব্যালেন্স না হয়, আমার যাতে দেখা যায় ব্রেন টিউমার যাতে না হয়, ঠিক আছে, আমার যাতে দেখা যাচ্ছে যে সেক্সুয়াল ডিসঅর্ডার না হয়, এরকম পুরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর যত রোগ দিচ্ছেন সমস্ত রোগ থেকে আপনি যদি ডিফেন্স সিস্টেম চান তাহলে আপনার জন্য হচ্ছে আজকের ভিডিও ভিডিও। এবং সেই ভিডিওতে আমি বলবো যে এই গ্যানোডার্মা হচ্ছে সমস্ত পৃথিবীতে যত রোগ বা যত অসুখ আছে তার জন্য হচ্ছে প্রিভেনশন। এটা হচ্ছে শুধু ক্যান্সারের প্রিভেনশন না, এটা হার্টে যে ব্লক হয় তার প্রিভেনশন, আপনার হার্ট ড্যামেজ হয় তার জন্য প্রিভেনশন, ব্রেন টিউমার তার প্রিভেনশন, আপনার যত প্রকার ডায়াবেটিস, টাইপ টু ডায়াবেটিস বা টাইপ ওয়ান ডায়াবেটিস, সে ডায়াবেটিস ইনশাল্লাহ হবে না যদি আপনি গ্যানোডার্মা গ্রহণ করেন। আপনার হলো যত প্রকার যে হেপাটাইটিস বি ভাইরাস হয়, লিভার সিরোসিস হয়, লিভার ক্যান্সার হয়, ফ্যাটি লিভার হয়, আপনার গ্যাস্ট্রিক আলসার, তারপর আইবিএস এর সমস্যা, ঠিক আছে, তারপর হচ্ছে যে আপনার লাংস ক্যান্সার, ঠিক আছে, ব্রেস্ট ক্যান্সার, জরায়ু যে টিউমার, এগুলো যদি প্রিভেনশন চান, মানে এই সমস্ত অসুখ যাতে আপনার না হয় তার জন্য যদি সেফটি চান, সে সেফটি না হচ্ছে DXNGanoderma, লক্ষ্য রাখবেন। তো আমি ডাক্তার ডক্টর লিওন সুজিনকে আমি স্যালুট জানাই, কারণ পুরো পৃথিবীর মানুষকে বাই ন্যাচারাল ভাবে, প্রাকৃতিকভাবে পৃথিবীর সবচেয়ে সেরা খাদ্য king of herbs, king herb, এই DXNGanoderma আবিষ্কার করার মাধ্যমে। তাহলে দেখেন যে আপনি যদি নিয়মিতভাবে, আমি বলবো যদি এই গ্যানোডার্মাটা, হ্যাঁ আরজিজেল যদি একটু এক্সপেন্সিভ হয়, তো তাহলে আমি বলবো যে এই আমার হাতে দেখতে পাচ্ছেন lingzhi black coffee, lingzhi black coffee, এই lingzhi black coffee two in one, এটা হচ্ছে সুগার ফ্রি। এটা হচ্ছে যে এই গ্যানোডার্মাটা যে দেখেন যে মাশরুমটা কিন্তু এখানে আছে, এই যে গ্যানোডার্মা মাশরুমটা আছে, তো এই গ্যানোডার্মা মাশরুম আছে, যদি এই নিয়মিতভাবে আপনার সারা জীবন যদি এই লিঞ্জি ব্ল্যাক কফিটা আপনার জন্য বেছে নেন, তাহলে কিন্তু আপনি নিজেকে আজীবন পরিবেশন করতে পারবেন। কারণ আপনি চাইলেও কিন্তু বাতাস নেওয়া বন্ধ করতে পারবেন না, মারা যাবেন। খাবার না খেয়ে আপনি বাঁচতে পারবেন না। আমি জানি যে খাবারের মধ্যে বিষ, আমি জেনে শুনে বিষ করেছি পান, তাই না? তো জেনে শুনে তো পান করতেছে, আমি জানি যে ফল স্প্রে করা আছে, মাছের ফরমালিন দেওয়া আছে, আমি জানি, জানার পর আমার কোনো উপায় নেই, খাচ্ছি। কিন্তু এই যে নিয়মিতভাবে বিষ খাচ্ছি, একবারও চিন্তা করি যে আমাদের যে প্রিভেনশন দরকার আছে, করি না। তাহলে আমি বলবো আজকে ইউটিউব আমার চ্যানেলের মাধ্যমে মানুষকে একটা হেলথ অ্যাওয়ারনেস দিচ্ছি যে আপনাদের জন্য একটা অপশন আছে, খাদ্য পানি বাতাস থেকে যে ভেজালগুলো নিয়মিতভাবে আমাদের দেহে যাচ্ছে এবং মোবাইলের যে রেডিয়েশনের যে ক্ষতিকর দিক নিয়মিত আমাদের দেহের ভিতরে যাচ্ছে, তার থেকে প্রিভেনশনের জন্য ডিএক্সএন এর যে গ্যানোডার্মা, তার আর কোনো প্রকার বিকল্প নাই। আমি বলবো হচ্ছে আপনারা কায়িক পরিশ্রম করুন, আপনার হচ্ছে যে যে early in the bed and early in the rise is the way to be healthy wealthy and wise. মানে আপনি যত সময় ঘুমান, ঘুমান হচ্ছে রাত রাত নয়টা বা দশটার ভিতরে আপনি ঘুমিয়ে পড়েন, সকালে উঠে আপনি তাহাজ্জুদ পড়ে ফজর নামাজ পড়েন, আপনি এক ঘন্টা পর্যন্ত হেঁটে আসেন। আর খাবার তালিকায় গ্রিন গ্রিন জুস যেটা আছে, হ্যাঁ, সেটা খাবেন, শাকসবজি প্রচুর পরিমাণে খান, ভাত কম শাকসবজি বেশি, এইভাবে চলেন, কায়িক পরিশ্রম করেন এবং হচ্ছে টেনশন মুক্ত থাকেন, যতটা পারেন মোবাইল ব্যবহার কম করেন, তাহলে কিন্তু এটা হচ্ছে আপনার ক্যান্সারের জন্য আপনি প্রিভেনশন পাবেন। লক্ষ্য রাখেন, আপনার হচ্ছে কায়িক পরিশ্রম মোস্ট ইম্পর্টেন্ট। আপনার হচ্ছে মোবাইলের যে রেডিয়েশন থেকে বাঁচার জন্য মোবাইল যতটা সম্ভব কম ব্যবহার করা এবং খাদ্য তালিকার ভিতরে যেই খাবারের নিউট্রিশন আছে, যেই সিজনে যেই সবজি, যেই সিজনে যেই ফল হয় সেটা আপনি বেশি পরিমাণে খান, এটা কিন্তু আপনার জন্য সবচেয়ে প্রিভেনশনের জন্য ভালো কাজ করে। তার পাশাপাশি বোনাস হিসেবে তো আপনার গ্যানোডার্মাটা আছে। তাহলে আমি বলবো যে যে কেউ আপনার ইনশাল্লাহ যদি ক্যান্সার সহ যত প্রকার জটিল রোগ থেকে আপনার নিজেকে বাঁচাতে চান বা সেফটি করতে চান, তাহলে এই ডিএক্সএন গ্যানোডার্মা বিকল্প নাই। তো আজকে আমি লাস্টে মেসেজ দেব যে DXNGanoderma গ্রহণ করুন, পৃথিবীর যে যে প্রান্তে আছেন সেই প্রান্তে কিন্তু আপনি DXNGanoderma আপনার পেয়ে যাবেন। তো আরো বিস্তারিত জানতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one nine two seven two six nine two nine zero. আমি আবারও বলছি zero one nine two seven two six nine two nine zero, এই নাম্বারে যোগাযোগ করে আপনার হচ্ছে ক্যান্সারের জন্য আরো বিস্তারিত জানতে পারবেন এবং এই প্রিভেনশনের জন্য এই আরজিজিএল আপনার যে আপনারা প্রয়োজন যদি চান, এগুলো আমি হোলসেল হোলসেলও কিন্তু আপনারা দিতে পারবো। এবং আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত আছেন, যেইখানে থাকেন সেখান থেকে কিন্তু আপনারা হচ্ছে ডিএক্সএন যে সাপ্লিমেন্টটা হয়, এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে আরজিজিএল আপনার ক্যাপসুল অথবা আরজিজিএল পাউডার অথবা রিসিলিয়াম পাউডার এই আকারে পেয়ে যাবেন। বা লিঞ্জি কফি আপনার টু ইন ওয়ান আছে, লিঞ্জি কফি থ্রি ইন ওয়ান আছে, আপনার যে ক্রিমার কফি আছে, হোয়াইট কফি জিনু আছে, ইভেন আপনার হচ্ছে ঋষি জ্ঞান চা আকারও কিন্তু দেখা যাচ্ছে আপনি যে গ্যানোডার্মাটা পেয়ে যাচ্ছেন। ঋষি জ্ঞান যে চা, ঋষি জ্ঞান যে চাটা, এই চাটা কিন্তু এখন বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে।
এই যে দেখেন আমার হাতে দেখতে পাচ্ছেন ঋষি গানো চা, হ্যাঁ এই চাটা, এই চায়ের মধ্যে মাশরুম, মাশরুমটা আছে আলহামদুলিল্লাহ। এটার দামও বেশি না, মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চান্ন টাকা, আপনি দুই মাস পর্যন্ত খেতে পারবেন। তাহলে খুব বেশি, খুব বেশি না। আপনি চাটা জীবনের সাথী করে নেন। যদি আরেকটু ভালো রেজাল্ট পেতে চান তাহলে লিনজির যে black coffee three in one, এটা হচ্ছে আপনার যে দাম পড়ে হচ্ছে এক হাজার আটশো টাকা। আপনি প্রায় দেড় মাসের কাছাকাছি যেতে পারেন, কারণ একটা প্যাকেট দিয়ে চার কাপ হবে, ঠিক আছে? তাহলে কত ইজি। আর তবে এইটা যে আরজিজিআর যে পাউডারটা যেটা আছে বাংলাদেশে, এটা একটু দাম বেশি, সাত হাজার একশো টাকা, কিছু ডিসকাউন্ট করে আপনারা নিতে পারবেন। তাহলে আমি বলবো যে আপনি নিজেকে যদি ভালোবাসেন তাহলে আজই DXNGanoderma গ্রহণ করেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আজকে আমার ইউটিউব চ্যানেলটি দেখছেন প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অনুরোধ রইল আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, যাতে মানুষ অন্তত যে ক্যান্সার এবং জটিল জটিল রোগ রোগ থেকে আপনার প্রিভেনশনের জন্য আজকের যে ভিডিওটা দেখে যাতে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।